সুপ্রিয় দর্শক মন্ডলী থেকে আমি মৃত বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ে লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স সাতাশি বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া মেয়ের পছন্দ ডাক্তার ইঞ্জিনিয়ার বা যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ থেকে চার ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা এজিএম অফ এ ব্যাংক মেয়ের মা লয়ার মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ফেনি মেয়ের পছন্দ ডাক্তার ইঞ্জিনিয়ার বা যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স পঁচিশ বছর উচ্চতা ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা জেনারেল ম্যানেজার প্রাইভেট কোম্পানি মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ ডাক্তার ইঞ্জিনিয়ার বা যে কোনো প্রফেশনের একজন আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ে হোস ম্যানেজ মিডিয়া স্প্রেডা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া অ্যাড্রেস এ কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে